জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, সোনা
জয় সোনা মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়।
মায়ের জয়।
আজকে কেন এত ভক্ত বেড়েছে আজকে বুঝতেই পারছেন। আজকে কৃষ্ণকালী মা খুব জাগ্রত, যে নিষ্ঠা করে রাখে। মাতে দিয়ে ঘোরে একটু বল কি উপকার হয়েছে নিজের মুখে বলবি। আয় বেটা এখানে সরাই, সরে এসে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, বলো মা
আমার আমার মেয়ের হাতের এখানে টিউমার হয়েছিল, আমি অপারেশন করেছিলাম। অপারেশন করার পরও তা শুধু অনেক বড় হয়ে গেছিলো। দিয়ে মায়ের কাছে এখানে এসে মাকে দেখিয়ে আমার মেয়ের এখানটা ভালো হয়ে গেছে।
কি করেছিলাম আমি এখানে,
ওইখানে আপনি হাত বুলিয়ে দিয়েছিলেন আর ঝেড়ে দিয়েছিলেন।
কবে এসেছিলে তুমি?
হয়ে গেছে, হয়ে গেছে এক মাস।
এক মাস। আমি কিন্তু ভক্তদের মনে রাখতে পারি না, তাই ভক্তরা মনে রাখে। যেটা বাচ্চাটার হাতে টিউমার হয়েছিল, টিউমার হওয়ার পরও অপারেশন করার পরও কিন্তু এত বড় ফোলা ছিল। আমি শুধু এখানে যা করার আমি করেছিলাম। অনেকে ভক্তরা বলেন যে মা ত্রিশূলটা পেলাম না। আমি বারবার বলি আঠারো বছর না হলে ত্রিশূল কাউকে স্পর্শ করা যায় না। এটুকু জানবে ত্রিশূলটা যতটা কাজ হয় তার তিন গুণ কিন্তু আমি বলতে পারি আমার বুড়ো আঙুলটা কাজ হয়, আমি জানি। কারণ আমাকে যে মা দিব্য শক্তি দিয়েছেন, যে মন্ত্র আমাকে বলেছেন, সেই মন্ত্র আমি জপ করে দিয়ে সেই মন্ত্র আমার যা যা বলার আমি বলি। অনেক বিদেশ থেকে ভক্তরা আসেন বা আমাকে ফোন করেন যে আমার স্বামী এরকম ব্লিডিং হচ্ছে কমছে না। আমি শুধু এইখানটা মেঝেটায় বা এইখানটা এখানে আমি যা যা বলার বলি। অনেক ভক্তরা ভাবেন কি এমন করলো মঙ্গলা বুড়ো আঙুলটা দিয়ে, কি এমন করি, কি এমন বলি, সেটা একমাত্র মা আর মেয়েই জানে। তাই সব থেকে খুব বড় একটা মিরাকেল কাজ হয়েছে, টিউমার হাতে এত বড় ফুলে গেছিল, যেটা মায়ের কাছে সে এক মাসে একদম দেখুন সেইটা কিন্তু আর ফোলাই নেই।
মা তুমি আবার ঝেড়ে দাও না, একদমই ভালো হয়ে যায়।
যে ভিডিও করছে ওরও আছে।
কেন মেয়ে মানুষ তো।
এই যে আমার ছেলেও দেখাবে, আমার ছেলেরও হাতে একটা আছে ওরকম ছোট্ট ফুলে গেছে।
হ্যাঁ ও এবার এবার দেখছি আমি মায়ের কাছে ছাড়বো না।
হ্যাঁ।
দে তোরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
একবার।
স্টপ করে দিয়েছে তোমার?